আমরা আমরা এখন আছি ডেমরার টেক্সটাইল প্রজেক্ট এলাকায়, স্টাফ কোয়ার্টারের নিকটবর্তী এলাকা। আর এখানে আমিনুল ইসলাম মামুন ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় এই এলাকার কয়েকটি সংগঠন Textile Associates, Generation and Neighbour Society, TAGANS, প্রজন্মের আলো পাঠাগার এবং এইম স্পোর্টিং ক্লাব, তাদের প্রত্যক্ষ সহযোগিতায় আমরা এই এলাকার সবুজায়নের কর্মসূচি হাতে নিয়েছি। দুই হাজার একুশ সাল থেকে আমরা এই এলাকায় বৃক্ষরোপণ করছি। আপনারা দেখে থাকবেন হয়তো বা আশেপাশে কিছু সবুজ গাছ গাছালি দেখা যায়। এই পুরো এলাকাটিকে আমরা সবুজায়ন প্রকল্পের আওতায় চিন্তা ভাবনা করে আমরা গাছ রোপণ করছি প্রতি বছর। এবছরও আমরা গাছ রোপণ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের সংগঠনের সদস্য যারা রয়েছেন তাদের সহযোগিতায় অনেক বড় একটি কাজ আমরা একুশ সাল থেকে চব্বিশ সাল গত পাঁচ বছর ধরে করে আসছি। সকলের সহযোগিতা না থাকলে এত দীর্ঘ সময় ধরে একটি উদ্দেশ্য নিয়ে কাজ করে যাওয়া খুব কঠিন হয়ে পড়ে। আপনাদের যারা দেখছেন তাদের বিভিন্ন ধরনের বিভিন্নভাবে উৎসাহ উদ্দীপনা এবং ট্যাগেন্সের কর্মীরা, প্রজন্মের আলো পাঠাগারের কর্মীরা এবং এম স্পোর্টিং ক্লাবের কর্মীরা যেভাবে সহযোগিতা করছেন, সব কিছু মিলে আমরা এই কাজকর্মগুলো চালিয়ে যাচ্ছি। আমরা আশা করি আপনাদের সহযোগিতা, উৎসাহ উদ্দীপনায় আমরা আমাদের এই কাজগুলো আরও এগিয়ে নিতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনারা আপনাদের নিজ নিজ এলাকায় এই ধরনের কার্যক্রম পরিচালনা করবেন। পরিবেশের উন্নয়নের জন্য, পরিবেশের ভারসাম্য রক্ষায় আপনারাও ভূমিকা রাখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।